আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা তাঁত সম্প্রদায়ের একটি গুরুত্বপূর্ণ কাজ দেখাতে চলেছি। এটি মূলত লাটাইয়ের কাজ। লাটাই মেশিনে সাধারণত সুতাগুলো প্রথমে মার করে নিতে হয়। তো দেখতে পাচ্ছেন ভিডিওতে মার করা হচ্ছে। মার করার পরে এই মার করা সুতাগুলা চিপে লাটাইয়ে তোলা হয়। লাটাইয়ের বাওর আছে, বাওরগুলোতে তোলা হয়। বাওর তুলে সেটি লাটায়ে দেওয়া হয়। লাটাইয়ের প্রক্রিয়া শেষ করে মূলত এটি ববিনে জড়ানোর মেশিনে কাজ করা হয়। ভিডিওতে যেটা দেখতে পাচ্ছেন এটা সুতা ববিনে জড়ানোর মেশিন। এই মেশিনে বিভিন্ন রঙের সুতা জড়ানো হয়। সুতা মূলত যেই ববিনে জড়ানো হয় এটাকে যখন সুতা থাকে না তখন খালি বলা হয়। যখনই খালিতে সুতা জড়ানো হয়ে যায় তখন সেটাকে ববিন বলা হয়। সাধারণত এটার নাম ববিনই। তো যাই হোক, আমরা লাটাইয়ের প্রক্রিয়াটা দেখতে পাচ্ছি। বাউরে সুতা তুলছে। এই কাজগুলো মূলত তাঁত সম্প্রদায়ের মেয়েগুলো কাজ করে থাকে। এগুলা সাধারণ কিছু কাজ যেমন সুতা মার করা, এই মার করা প্রাথমিক পর্যায়ে ছেলেরাও কিছুটা মার করে দেয়, বেশিরভাগই মেয়েরাই করে। বর্তমানে সকল লাটাই মেশিনগুলাই বিদ্যুৎ চালিত ব্যবহার করা হয়। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, বিভিন্ন রঙের সুতা মার করা হচ্ছে, লাটাই করা হচ্ছে। লাটাই করা শেষ হয়ে গেলে ববিনে জড়ানো হয় সুতাগুলা। অত্যন্ত সুন্দরভাবে এক একটি পাতা ববিনে জড়িয়ে যাচ্ছে। আগেই বলেছি কাজগুলো মূলত মেয়েরাই করে থাকে। তাঁত সম্প্রদায়ে মেয়েদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ঘরে বসে না থেকে তাঁতি গোষ্ঠীদের যে মেয়েগুলো থাকে তারা কখনোই বসে থাকে না, তারা অত্যন্ত পরিশ্রমী। সকালে ঘুম থেকে উঠেই তারা রান্নাবান্নার কাজ শেষ করেই এই কাজে লেগে যায়, নিরলসভাবে সারাদিন কাজ করে। দেখুন, অত্যন্ত সুন্দরভাবে সুতাগুলা কাজ হয়ে যাচ্ছে। ভিডিওতে দেখতে পাচ্ছেন এগুলোকে ববিন বলা হয়। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম আরও ভিডিও পেতে অবশ্যই কমেন্টে জানাবেন।